এক কাপ ময়দা আর চিনি দিয়ে খুব সহজেই ঘরে তৈরি করে ফেলুন বিহারের বিখ্যাত এই খাজা। যেমন মুচমুচে তেমনই রসালো। একবার খেলে বারবার খেতে মন চাইবে, আর একটা দুটোতে তো কারোরই মন ভরবে না। অনেক সময় ঘরে খাজা তৈরি করতে গেলে সেগুলো লেয়ার একদমই খোলে না, একেবারে চুপসে যায়। কিন্তু আজকে আমি আপনাদের সাথে প্রতিটা টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যাতে করে আপনারাও প্রথমবারেই একদম পারফেক্ট মুচমুচে খাজা তৈরি করে নিতে পারেন। খুব সহজ একটা রেসিপি, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই খাজার রেসিপি। তো খাজা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এখানে আমি মেজারিং কাপে মেপে পুরো এক কাপ ভর্তি ময়দা নিয়েছি। আপনাদের কাছে যদি মেজারিং কাপ না থাকে চায়ের কাপ বা বাটিতে মেপেও কিন্তু ময়দাটা নিয়ে নিতে পারবেন। আর তার সাথে সামান্য একটু লবণও দিয়ে দিলাম। আচ্ছা, আপনাদের অনেকেরই হয়তো মনে হবে যে খাজা তৈরি করতে গেলে তেল বা ঘিয়ের ময়ম অবশ্যই দিতে হয়, কিন্তু এই খাজাটা বানানোর জন্য কোনো রকম তেল বা ঘি কিন্তু এর মধ্যে দেওয়ার প্রয়োজন নেই। শুধুমাত্র লবণ আর ময়দাটাকে প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা সেমি সফট do তৈরি করতে হবে। আর বিশ্বাস করুন, কোনো রকম ময়ম ছাড়াই কিন্তু একদম পারফেক্ট মুচমুচে রসালো খাজা তৈরি হয়ে যাবে। আর এই ডোটাকে কিন্তু অবশ্যই ভালো করে একটু সময় নিয়ে ডলে ডলে মেখে নেবেন। চেষ্টা করবেন একদম স্মুথ একটা ডো তৈরি করার। তো এই যে দেখুন, আমি ভালো করে ডোটা মেখে নিয়েছি, আর এই ডোটা কিন্তু খুব বেশি সফট করা যাবে না। এখন এই ডোটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর ততক্ষণে চলুন আমরা একটা চিনির শিরা তৈরি করে নিই। তো তার জন্য গ্যাসে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে ওই একই কাপে মেপে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, আর তার সাথে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ জল। মানে যতটা চিনি নেবেন তার অর্ধেকটা পরিমাণ জল দিতে হবে। এখন আমি ফ্লেভারের জন্য সামান্য একটু কেশর দিয়ে দিলাম, এটা পুরোপুরি অপশনাল, চাইলে আপনারা কেশরের পরিবর্তে এলাচের গুঁড়োও দিয়ে দিতে পারবেন। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নাড়াচাড়া করে প্রথমে চিনিটাকে গলিয়ে নিতে হবে। তো এই যে দেখুন, চিনিটা পুরোপুরি জলের সাথে মিশে গেছে। এবারে মাঝারি আঁচে দু মিনিটের মতো শিরাটাকে জাল করে নেব, যাতে একটু ঘন হয়ে যায়। খেয়াল রাখবেন কোনো রকম একটা দুতারের কিন্তু শিরার প্রয়োজন নেই, একটু ঘন হলেই হয়ে যাবে। তো এখানে শিরাটা আমার রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর এই শিরাটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। আচ্ছা, এবারে আমরা একটা মিশ্রণ তৈরি করব। তার জন্য একটা বাটিতে আমি দুই টেবিল চামচের মতো ঘি নিয়েছি, আর এর সাথে দিয়ে দেব আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে চিন্তা নেই, আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাটাও দিয়ে দিতে পারবেন। এখন এই দুটো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব।
আর বিশ্বাস করুন, প্রতিটা স্টেপ যদি আপনারা ঠিকঠাকভাবে ফলো করেন, আপনাদের তৈরি করা খাজা দারুণ মুচমুচে হবে আর তার সাথে পরিবারের সকলেরই খুব পছন্দ হবে। তো মিশ্রণটা রেডি হয়ে গেছে, আমি সাইডে রেখে দিয়েছি। আর এদিকে ডোটাও কিন্তু পাঁচ মিনিটের মতো রেস্টে রাখা ছিল। আর এই যে দেখুন অনেকটা কিন্তু সফট হয়ে গেছে আগের থেকে। তার জন্যই আমি বলেছি যে আগে থেকেই বেশি সফট করে ডোটাকে মাখবেন না, কারণ রেস্টে দেওয়ার পর এটা আরেকটু নরম হয়ে যাবে। এবারে এই ডোটা থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। আর এই খাজাগুলো বানানোর জন্য কিন্তু আপনারা কম করে পাঁচটা লেচি অবশ্যই তৈরি করবেন। ছটা সাতটা বানাতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু পাঁচটার কম বানাবেন না, তাহলে লেয়ারগুলো ভালো করে বোঝা যাবে না। এবারে একটা লেচি নিয়ে আমি এটাকে ভালো করে বেলে নেব রুটির মতো। যতটা পাতলা করা যায় ততটাই পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। রুটিগুলো যদি গোল না হয় তাতে কিন্তু কোনো টেনশন নেই, শুধু খেয়াল রাখবেন যে পাতলা করে বেলতে হবে। এই যে দেখুন আমি একটা বেলে নিয়েছি। এবারে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম আর তার উপর দিয়ে সামান্য একটু ময়দা দিয়ে দিলাম। এতে করে একের পর এক রুটি যখন বেলে এর ওপরে রাখবো তাহলে আর লেগে ধরবে না। তো এভাবেই আমি সবগুলো রুটি এক এক করে বানিয়ে নেব। আরেকটা জিনিস, রুটিগুলো বেলার সময় কিন্তু খুব বেশি ময়দা দিতে যাবেন না, যতটা দরকার ততটা দিয়ে বেলে নিতে হবে। তো এই যে দেখুন এখানে সবগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। এবারে আমরা যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা একটা রুটির ওপর ভালো করে ছড়িয়ে লাগিয়ে দিতে হবে। আচ্ছা, এই মিশ্রণটা কিন্তু খুব বেশি চিপচিপে করে দেওয়ার প্রয়োজন নেই, মানে যতটা দরকার ততটা দিয়ে ভালো করে আর কি ছড়িয়ে দেবেন। তারপর এর উপর দিয়ে সামান্য একটু ময়দা দিয়ে দিতে হবে আর এর উপরে আবার আরেকটা রুটি নিয়ে ভালো করে বসিয়ে দিতে হবে। এখন এই জিনিসটাকে আমাদের ফলো করতে হবে, মানে একটার পর একটা রুটি এভাবেই আমাদের বসিয়ে দিতে হবে। মানে প্রথমে মিশ্রণটা লাগিয়ে দিতে হবে, সামান্য একটু ময়দা ছিটিয়ে দিতে হবে, তারপর আরেকটা রুটি দিয়ে দিতে হবে। আর রুটিগুলো কিন্তু একটু চাপ দিয়ে ভালো করে জোড়া লাগিয়ে দিতে হবে। তো এখানে দেখুন আমি সবগুলো রুটি দিয়ে দিলাম একের পর এক। এখন আবারও আমাদের একটু বেলে নিতে হবে এই রুটিটা, মানে মোটা রুটিটা, কিন্তু একদমই হালকা হাতে। খুব বেশি চাপ দিয়ে প্রেশার দিয়ে রুটিটাকে বেলতে যাবে না, তাহলে কিন্তু লেয়ারগুলো ভালো করে খুলবে না। হালকা হাতে একটু লম্বা করে এটাকে বেলে নিতে হবে, এই যে দেখুন। আর তারপর আরও কিছুটা মিশ্রণ নিয়ে এর ওপর দিয়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে। প্রতিটা স্টেপ একটু ঠিকঠাকভাবে ফলো করবেন। বিহারের বিখ্যাত খাজা ঘরে তৈরি করা কিন্তু খুবই সহজ। তো এই যে দেখুন আমি এখানে মিশ্রণটা লাগিয়ে দিয়েছি আর তার উপরে সামান্য একটু ময়দাও ছিটিয়ে দিয়েছি। এবার এক পাশ থেকে এটাকে একটু চেপে চেপে রোল করে নিতে হবে। খেয়াল রাখবেন যেন কোনো রকম ফাঁকা না থেকে যায়। দেখুন আমি কিভাবে করছি, একটু চেপে চেপে এটাকে কিন্তু ভালো করে রোল করে নিতে হবে। আর তারপর লাস্টের যে পার্টটা আছে সেটাকে ভালো করে একটু সিল করে দিতে হবে এভাবে। এবারে একটা চাকু দিয়ে আমি সমান ভাগে কয়েকটা পিস কেটে নেব। আচ্ছা, এখানে খেয়াল রাখবেন চাকুটাতে যেন ধার থাকে, না হলে কিন্তু লেয়ারগুলো ভালো করে বোঝা যাবে না। আর আমি যেভাবে কাটছি সেভাবেই কিন্তু কাটবেন, তাহলে দেখবেন লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। একবারে স্লাইড করে কাটলে কিন্তু চ্যাপটা হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। ঠিক এভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি।
এবারে আমরা একটা ভাঁজ দেব, যে পাশটাতে লেয়ারটা ভালো করে বোঝা যাচ্ছে সেটা উল্টো দিকে রেখে উপরের পাশটাকে এভাবে হালকা হাতে একটু চেপে মুড়ে দিতে হবে। এই যে দেখুন এভাবে, আমি হয়তো ঠিকঠাক করে বলে বোঝাতে পারছি না, আশা করি আপনারা দেখেই বুঝতে পারবেন। আমি আবারও আপনাদের করে দেখাচ্ছি। হালকা হাতে এভাবে সব পাশ থেকে টেনে নিয়ে এক জায়গায় জুড়ে দিতে হবে, তাহলেই দেখবেন একদম গোলাপের মতো একটা বল তৈরি হয়ে যাবে। এবারে আবারও এটাকে একদম হালকা হাতে বেলে নেব। খুব বেশি বড় করার কিন্তু প্রয়োজন নেই, কারণ যখন আমরা এই খাজাগুলোকে তেলে ভাজবো তখন কিন্তু লেয়ারগুলো খুলে যাবে আর খাজাগুলোর সাইজও একটু বড় হয়ে যাবে। এই যে দেখুন আমি একটা বেলে নিয়েছি, আর এভাবেই আমি সবগুলো খাজা বেলে নেব। আর প্রতিটা খাজা বেলার সময় এই জিনিসটা খেয়াল রাখবেন, খুব বেশি জোরে চাপ দিয়ে কিন্তু বেলতে যাবেন না, তাহলে কিন্তু লেয়ারগুলো খুলবে না। তো এখানে দেখুন আমি সবগুলো বেলে নিয়েছি, এবারে ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি আর একদম লো ফ্লেমে হালকা গরম করেছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি খাজাগুলো দিয়েছি, একদম ছোট ছোট কিন্তু বাবল বেরোচ্ছে। এই যে দেখুন একেবারে ছোট ছোট। তো একদম লো ফ্লেমে কিন্তু এই খাজাগুলোকে ভাজতে হবে। আর কিছুক্ষণ বাদে একটু করে তেল ওপর দিয়ে দিয়ে খাজাগুলোকে উল্টে দিতে হবে, যাতে ওপরের লেয়ারটাও ভালো করে খুলে যায়। আর এভাবেই উল্টে পাল্টে একদম লো ফ্লেমে খাজাগুলো ভেজে নিতে হবে। আর এই খাজাগুলো কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, কারণ এই খাজাগুলো এমন সাদা কালারেরই হয়। তো এখানে দেখুন আমি খাজাগুলো ভেজে নিয়েছি আর কত সুন্দরভাবে লেয়ারগুলো খুলে গেছে আর তার সাথে কিন্তু অনেকটা ফুলেও গেছে। আর এখন আমি তেল ঝরিয়ে খাজাগুলো তুলে নেব। তার জন্য এরকম একটা ছাঁকনির ওপরে বা ঝাঁঝরার ওপরে এভাবে উল্টো করে খাজাগুলো আর কি তুলে রেখে দেবেন, এতে করে এক্সট্রা যে তেলটা আছে সেটা পুরোটাই ঝরে যাবে। আর এভাবেই আমি সবগুলো খাজা ভেজে নেব। সেকেন্ড ব্যাচ খাজা ভাজার আগে অবশ্যই তেলের টেম্পারেচারটা কিন্তু কমিয়ে নিতে হবে। তো এই যে দেখুন আমি সবগুলো খাজা ভেজে নিয়েছি। এবারে আমরা যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটা এর ওপর দিয়ে দিয়ে দেব। তাতেই কিন্তু অনেকটা মিষ্টি হয়ে যাবে। যদি আপনারা বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে এই খাজাগুলো শিরাতে একবার ডুবিয়েও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই যে দেখুন কত সুন্দর খাজা তৈরি হয়ে গেল। প্রতিটা লেয়ার আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে খুলে গেছে। আর তার সাথে আওয়াজটা শুনেই হয়তো আপনারা বুঝতে পারছেন এই খাজাগুলো কতটা মুচমুচে আর রসালো হয়েছে। তো আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.